YEASTAR ব্র্যান্ডের এস ফিফটি একটি আইপিপিবিএক্স দেখতে পাচ্ছেন ভিডিওতে। এটি হচ্ছে পুরাতন ডিভাইস, পুরাতন হলেও সকল ফাংশন ভালো আছে, সচল আছে। চাইলে দোকানে এসে একটি একটি করে ফাংশনগুলো চেক করে দেখে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করতে পারবেন। শুধু তাই না, ক্রয়ের পরেও থাকবে সাত দিনের টাকা ফেরত গ্যারান্টি। এখানে মেমোরি কার্ড ব্যবহারের অপশন আছে, অর্থাৎ কল রেকর্ড রাখার জন্য আপনি এখানে মেমোরি কার্ড ব্যবহার করতে পারছেন। তাছাড়াও এখানে দেখছেন নর্মাল যে টেলিফোনগুলো আছে সেই টেলিফোন ব্যবহারের সুযোগ, অর্থাৎ কেবল কানেক্টের মাধ্যমে নর্মাল টেলিফোনগুলো আপনি ব্যবহার করতে পারবেন, আইপি কল করতে পারবেন। অর্থাৎ এই নর্মাল টেলিফোনগুলো কানেক্ট করে আইপি নম্বরের মাধ্যমে কথা বলতে পারবেন, অর্থাৎ অ্যানালগ ফোনকে আপনি আইপি নম্বরে কনভার্ট করতে পারবেন। এখানে কয়েকটা ডেডিকেটেড পোর্ট দেওয়া আছে। এটি হচ্ছে YEASTAR ব্র্যান্ডের এস ফিফটি সিরিজের একটি আইপিপিবিএক্স, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে পুরাতন এই ডিভাইসটি।
এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। দেখতে পাচ্ছেন দোকানের নাম laptop view. Facebook, YouTube, Google, Instagram যে কোনো সোশ্যাল মিডিয়াতেই সার্চ করুন Laptop View লিখে, আমাদের সকল প্রোডাক্টের রিভিউ সেখানে পেয়ে যাবেন।
YEASTAR ব্র্যান্ডের এস ফিফটি এটি হচ্ছে একটি আইপিপিবিএক্স। বাজারে অনেক আইপিপিবিএক্স আছে, এর মধ্যে কেন আপনি ইয়েস্টারের এস ফিফটি ব্যবহার করবেন কিংবা কেন YEASTAR ব্র্যান্ড ব্যবহার করবেন, এর কয়েকটি কারণ আছে, আমি উল্লেখ করছি এক এক করে। প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে এর কনফিগারেশন কিংবা এটি সেট আপ করা অনেক সহজ। অন্য আইপিপিবিএক্সের তুলনায় এটি ইনস্টল করা মোটামুটি অনেক সহজ, এই একটা ব্যাপার গেল। দ্বিতীয় যে ব্যাপার রয়েছে, এখানে ফিফটি এস ফিফটি মানে হচ্ছে আমরা পঞ্চাশটা ইউজার ক্রিয়েট করতে পারবো, অর্থাৎ পঞ্চাশ জন পঞ্চাশটা এক্সটেনশন ক্রিয়েট করতে পারবো, পঞ্চাশ জন এটা দিয়ে কথা বলতে পারবে। তবে এখানে কথা হচ্ছে এই পঞ্চাশ জনের ভিতরে পঁচিশটা কনকারেন্ট আছে, অর্থাৎ পঞ্চাশ জন ইউজার থাকবে, কিন্তু অ্যাট এ টাইম ইনকামিং এবং আউটগোয়িং অ্যাট এ টাইম কথা বলতে পারবে পঁচিশ জন। অর্থাৎ আপনি রিসিভ করেছেন কোনো একটা ফোন, ঠিক এই সময় আপনার পাশের একজন তিনি আবার আউটগোয়িং কল করছে, আর একজনকে আউটবাউন্ড কল করছে, অর্থাৎ ইনকামিং কথা হচ্ছে এবং আউটগোয়িংও কথা হচ্ছে। এই সিস্টেমটা অ্যাট এ টাইম পঁচিশ জন কথা বলতে পারবে। দেখবেন অনেক আইপিপিবিএক্স আছে যেখানে কনকারেন্ট কল কম, কনকারেন্ট কল কম হলে আপনার কল ড্রপ হওয়ার সম্ভাবনা থাকে, আরও বিভিন্ন ধরনের প্রবলেম হয়। এখানে আরেকটা ফিচার হচ্ছে, এখানেই কিন্তু মেমোরি কার্ডের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে মেমোরি কার্ড, এখানে কল রেকর্ডগুলো এইখানে জমা হবে মেমোরি কার্ডের মধ্যে। এছাড়াও পিছনে অ্যান্টিনা ব্যবহারের জন্য অপশন রয়েছে, অর্থাৎ ভিতরে আরও কিছু মডিউল ইনস্টল করতে পারবেন, যার মাধ্যমে সিম কার্ড ব্যবহার করতে পারবেন।
এই জাতীয় ফিচার দিচ্ছে ইয়েস্টার ব্র্যান্ডের এস ফিফটি এই আইপিপিবিএক্সে। এছাড়াও ইয়েস্টারের আরও অনেক আইপিপিবিএক্স রয়েছে আমাদের কাছে। পুরাতন ডিভাইস হিসাবে যখন যেটা অ্যাভেলেবেল থাকে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই, বিক্রি হয়ে যায়। হয়তো এর পরবর্তীতে আর এটা নাও পাওয়া যেতে পারে, হয়তো আবার আসতে পারে, এরকম ব্যাপারটা। সময় সুযোগ পেলে দোকানে আসবেন। আমাদের দোকানের ঠিকানা, আমাদের দোকান দেখিয়ে দিচ্ছি, সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। দেখতে পাচ্ছেন আমাদের দোকানের নাম Laptop View. Facebook, YouTube, Google, Instagram, Likee, যে কোনো সোশ্যাল মিডিয়াতেই Laptop View লিখে সার্চ করুন, আমাদের দোকানের ঠিকানা পেয়ে যাবেন, বিস্তারিত সকল ইনফরমেশন পেয়ে যাবেন। আমরা সব আপডেট সোশ্যাল মিডিয়াতেই দিয়ে থাকি। আশা করব সময় পেলে দোকানে আসবেন, চা খেয়ে যাবেন। চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে। মনে রাখবেন, Laptop View দুই হাজার ষোলো থেকে আছে আপনাদের পাশে। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্যে।